গরমে হাঁপিয়ে উঠছেন? চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা অরণ্য। অরণ্যের একধারে রয়েছে ছোট্ট একটি জলধারা নদী। নদীতে বয়ে চলে যাচ্ছে অবিরাম স্রোত। ছুটির দিনে এমন একটা বিকেলে কাছাকাছি ট্রপিক্যাল জঙ্গলের অনুভূতি নিতে গেলে এই জায়গায় আসতেই পারো। একটা ছুটির দিনে বিকেলে বন্ধুকে ফোন করে বাইকটা নিয়ে বেরিয়েই পড়লাম। রাস্তায় বেরিয়ে ভাবলাম তিপিলঘাট যাব। তোমরা তিপিলঘাটে কে কে গেছো আর কতবার গেছো আমাকে কমেন্ট করে জানিও। তাই এই ক্যাফেটায় বসে সবাই মিলে ভাবলাম একটা নতুন জায়গায় যাব। তিপিলঘাটের এই জায়গাটা খুবই ভালো জায়গা ফটো তোলার জন্য কিংবা বিকেলের হাওয়া খাওয়ার জন্য। ঢুকে পড়লাম মেঠো পথের রাস্তায়। রাস্তায় একটু সরু হলেও খুব একটা অসুবিধা হয় না। আমরা চলে এসেছি জঙ্গলের মধ্যে। চারিদিকে সবুজ গাছপালা ঘেরা, দেখে মনে হয় যেন কোনো সবুজ জঙ্গলের পরিবেশে চলে এসেছি। এখানে পিকনিকও করা যেতে পারে। পিকনিক করার মতো অনেক জায়গা এখানে আছে।
Audio Jungle.
অরণ্যের একধারে রয়েছে ছোট্ট একটি জলধারা নদী। সব মিলিয়ে গোটা শান্ত পরিবেশের অনুভূতি নিতে পারেন। তোমরা আসতেই পারো এই মনোমুগ্ধ করা দৃষ্টি উপভোগ করতে গেলে। আমার তো খুবই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা পেলে এমন নতুন নতুন ভিডিও বানাতে আরও আগ্রহী হব। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।